হ্যালো ফ্রেন্ডস, আজকাল আপনারা দেখতে পাচ্ছেন যে কার্টুন ফটো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলছে এবং এই ধরনের ফটো জেনারেট করে কন্টেন্ট ক্রিয়েটাররা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে এবং অনেক পরিমাণে রিচ ও ভিউ বাড়াচ্ছে এবং কেউ কেউ তো ইনকামও করে নিচ্ছে। তো চলুন তাহলে আমরা শিখে নিই যে এই ধরনের কার্টুন ফটো কীভাবে জেনারেট করতে হয়। তো কার্টুন ফটো জেনারেট করার জন্য আমাদের কাছে দুইটা অপশন আছে। ফার্স্ট হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে জেনারেট করতে পারবেন, সেকেন্ড হচ্ছে আপনারা ওয়েবসাইটের মাধ্যমেও জেনারেট করতে পারবেন। তো যারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে জেনারেট করতে যাচ্ছেন তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন জি আর ও কে গ্রোক থ্রি এবং গ্রোক থ্রি নামে যে ফার্স্ট অ্যাপ্লিকেশনটি আসবে সেটা আপনারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর সাইন আপ করে নেবেন। বাকি ফটো জেনারেট করার প্রসেসটা আমি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তো সাইডে আপনার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট আপনারা গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন গ্রোক ডট কম। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি G R O K dot com, ঠিক আছে, সি আর ও আরে গ্রোক ডট কম আমি সার্চ করে নিয়েছি। সার্চ করার পর এখানে আপনাদের সাইটটি আছে, ঠিক আছে, সেই সাইটটি এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদেরকে সাইন আপ করতে হবে আপনাদের জিমেল আইডি দিয়ে। তো আমি এখানে সাইন আপ অপশনে ক্লিক করলাম। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনাদের জিমেল আইডি আছে, সেই জিমেল আইডিতে ক্লিক করে সাইন আপ করে নেবেন, ঠিক আছে। তো সাইন আপ প্রসেসটি আমি এখানে স্কিপ করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সাইন আপ করে নিয়েছি, সাকসেসফুলি সাইন আপ হয়ে গেছে। সাইন আপ করার পর এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যখন জিমেল আইডি দিয়ে সাইন আপ করতে যাবেন, আপনার যে জিমেল আইডিটা আপনারা সিলেক্ট করবেন সেই জিমেল আইডিতে একটা কনফার্মেশন মেসেজ যাবে, ঠিক আছে। তারপর ওই মেসেজে একটা লিঙ্ক থাকবে, ক্লিক করার পর সেই ইমেল আইডিটা ভ্যালিডেট করতে হবে, ঠিক আছে। বা এইটুকুই একটা প্রসেস ছিল। তো এইভাবে সাইন আপ করার পর আপনারা এইভাবে একটা ইন্টারফেস পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক যে একটা সিম্বল আছে, লিঙ্কের যে সিম্বলটি আছে সেই লিঙ্কের সিম্বলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপলোড ফাইল, ঠিক আছে, আপলোড ফাইলটা আপনারা এখানে ক্লিক করবেন। আপলোড ফাইলের নিচে যে লেখা আছে সিলেক্ট ফাইল, আপনারা সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আপনি এখানে অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। এখানে আমি অলরেডি অ্যালাউ করে দিয়েছিলাম, তো এখানে অ্যালাউ অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে অ্যালাউ অপশানে ক্লিক করার পর মিডিয়া অপশানে ক্লিক করলাম। মিডিয়াতে ক্লিক করার পর আপনার যে নর্মাল ফটোটি আছে, ঠিক আছে, যে নর্মাল ফটো আপনার কার্টুন ফটোতে কনভার্ট করতে যাচ্ছেন সেই ফটোটি এখানে আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, আমি যে ফটোটি কার্টুনে কনভার্ট করতে যাচ্ছি। তো আমি এখান থেকে ফটোটি সিলেক্ট করে নিয়েছি। ফটো সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটোটি আপলোড হচ্ছে, ফটোটি আপলোড হচ্ছে, ঠিক আছে। ফটো আপলোড হওয়ার সাথে সাথে এখানে একটা টেক্সট লিখতে হবে, টেক্সট মানে প্রম্পট, ঠিক আছে, যে ফটোটি কী ধরনের মানে কীরকম দেখতে হবে, ঠিক আছে, কী ধরনের কার্টুন ফটো আপনারা জেনারেট করতে যাচ্ছেন, ঠিক আছে। তো ফটোটি এখানে আমার আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে এখানে প্রম্পটটি আপনারা লিখবেন যে convert convert this convert this image image into Ghibli, G H I B L I, Ghibli studio, S T U D I O studio A R T, ঠিক আছে, এইভাবে লিখবেন convert this image into Ghibli studio art. বাস এই প্রম্পটটি আপনারা লিখবেন, লেখার পর সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করলেই এখানে আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে যে আমার এখানে আপনার কিছুক্ষণ সময় লাগবে, কয়েক সেকেন্ড বা কয়েক এক মিনিট, ঠিক আছে, বেশি সময় লাগবে না। আপনার যে ফটোটি আছে নর্মাল ফটোটি, সেখানে কার্টুন ফটোতে জেনারেট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু নেটটা স্লো আছে, আপনার যেভাবে নেট থাকবে সেই হিসাবে আপনার এখানে সময়টা লাগতে পারে, ঠিক আছে। তো আমার মনে হয় নেটটা খুব স্লো, তাই এখানে ফটোটি জেনারেট এখনো হয়নি। তো দেখতে পাচ্ছেন ফটো জেনারেট করার প্রসেসিং যে আছে সে স্টার্ট হয়ে গেছে। তো ব্যাস এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে এখানে আমাদের যে স্টুডিও ফটোটি আছে নর্মাল ফটো থেকে কার্টুন ফটোতে জেনারেট হয়ে যাবে এবং আমিও পোস্ট এবং পোস্ট করব সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে। যদি আপনারা সোশ্যাল মিডিয়াকে ফলো না করে থাকেন তাহলে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে নর্মাল ফটোটি ছিল সেই কার্টুন ফটোতে জেনারেট হয়ে গেছে এবং কত সুন্দর জেনারেট হয়ে গেছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মোটামুটি ঠিক আছে, ঠিক জেনারেট হয়ে গেছে। তো আমি এটাকে আরেকবার লিখবো প্রম্পটটিকে, ঠিক আছে, আমি আরেকবার লিখে দিচ্ছি। আমার যে ফটোটি আসছে সেটি আমার একদম পছন্দ হয়নি, ঠিক আছে। তো আমি এখানে প্রম্পটটি কপি করলাম, দুবার পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এখানে কি হবে, নতুন আরেকটা ফটো জেনারেট হতে হয়ে যাবে এখানে, ঠিক আছে। এই যে আমার দুটো ফটো জেনারেট হলো, ঠিক আছে। তো এই দুটো ফটোকে আমি ডাউনলোড করবো বা গ্যালারিতে সেভ করব। সেভ করার জন্য আপনারা কি করবেন, সেই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দুই তিন সেকেন্ড ফটোকে টাচ করে রাখবেন। টাচ করার পর দেখতে পাবেন যে ডাউনলোড ইমেজ, তিনি এবার ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এটা নর্মাল ফটো এবং এটা আমার হচ্ছে কার্টুন ফটো যে কনভার্ট হয়েছে। এই ফটোর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কতটি ডিফারেন্ট আছে, মানে অনেক মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ফটো জেনারেট করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রিচ এবং ভিউ বাড়াতে পারবেন। তো আপনারা যারা আমাকে ফলো করেননি আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়া আমাকে ফলো রাখবেন, pabitra tech নামে সার্চ করবেন। তো ইনস্টা, ফেসবুক এবং ইউটিউব তিন তিনটা প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন এবং এই ধরনের কন্টেন্ট যদি আপনাদের পছন্দ তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।